আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে আজকে সারাদিন আমি কি কি কাজ করি। তো ঘুম থেকে উঠেই অটো ভ্যান নিয়ে চলে আসছি বাজারে, উপজেলাতে যাব কয়েকটা কাজের জন্য। তো বাজারে আসার পরে দেখি সেম বৃষ্টি এত হয়েছে, কিন্তু তারপরেও দেখেন আমাদের বাজারের অবস্থাটা কীরকম, সেম একই রকম ভিড় ছিল। তো চলে এসেছি অটো ভ্যান নিয়ে উপজেলার ভিতরে, এটা আমাদের উপজেলা। তো এই যে উপজেলার ভিতরের অবস্থা, সারা দিন বৃষ্টি হয়েছিল, আমি দুপুরের টাইমে এসেছিলাম, তারপরেও দেখেন কি ভেজা অবস্থা। আপনাদের কাদের কোন জেলায় বাড়ি আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা। তো চলে আসলাম এই যে আমার ভ্যান নিয়ে প্রশাসনিক ভবনে এসে আমার বাচ্চা জন্ম সনদ তোলার জন্য অফিসে দিয়ে আমি বাইরের ভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন বাইরের লোকজন কি ধীরে ধীরে চলাফেরা করছে, যেহেতু ভেজা মাটি ছিল, বাই চান্স যদি পিছলে পড়ে যেত এই কারণে। তো এই যে বাইরের অবস্থা আপনাদের সাথে শেয়ার করে নিলাম, হালকা পাতলা শেয়ার করে নিয়ে এখন যাব আমি স্বপ্নে। এটা আমাদের উল্লাপাড়াতে কিন্তু নতুন করা হয়েছে মলটা, আমার কিন্তু অসম্ভব ভালো লাগে মলটা, কারণ আমাদের উল্লাপাড়ায় ফার্স্ট টাইম একটা মল করা হয়েছে, নাম স্বপ্ন। তা আমি যখনই ফ্রি থাকি আমি কিন্তু এখানে এসে মল থেকে মার্কেট করে নেই। তো চলে এসেছি আজকে রোজার বাজার করার জন্য। তো এসে দেখি সব জায়গায় কিন্তু সেল দেওয়া হয়েছে, ten percent, twenty percent, fifty percent. তো এখানে আমার মেম্বারশিপও আছে। চলে আসলাম টুকি টুকি মার্কেট টার্গেট করার জন্য। তো এই আজ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, দেখেন কি ধরনের জিনিস কিন্তু এখানে সব ধরনের জিনিসই কিন্তু আছে। তারপরেও কিন্তু সব কিছু হাইফাই প্রোডাক্টের, তারপরেও ভিআইপি প্রোডাক্টের এখানে মাল ছিল, ব্র্যান্ডের মালও অনেকগুলো ছিল। এই যে আমার বাচ্চাদের খেলাধুলার জিনিস, আমি যেখানে যাব আমি নিজেও তো ছোটো বাচ্চা হয়ে যাই, যে কারণে বাচ্চাদের খেলাধুলার জিনিস দেখছি আর আমি মজা নিচ্ছি, আর দু একটা খেলনাও কিনে নিচ্ছি বাচ্চাদের জন্য, যেহেতু আমার তিনটা বাচ্চা। তো এই যে বাচ্চাদের খেলনার প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু বাচ্চাদের সব ধরনের যাবতীয় জিনিস পাওয়া যায়। একটা বাজারে যে পরিমাণ জিনিস পাওয়া যায় মলে তার থেকে মনে হচ্ছে তিন গুণ পাওয়া যায়। তো এসে এই যে দেখি পানির বোতল, জুস থেকে শুরু করে এখানে কিন্তু সব ধরনের জুসই আছে, সব কোম্পানির জুসই আছে। আপনারা যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারেন মল থেকে, সমস্যা নেই। তো চলে আসলাম মশলার সাইডে। তো এখানে দেখেন সব ধরনের মশলাই ছিল, নামগুলো আর বললাম না যেহেতু অতগুলো নাম আমি জানিও না। তো আমি মশলাগুলো শেয়ার করে নিচ্ছি এখানে কি কি ধরনের মশলা ছিল। তো এই যে বাচ্চাদের সব সাইড, খেলনার সাইড, মশলার সাইড, আমি কম সম্পূর্ণ আপনাদের সাথে ভিউ নিয়ে শেয়ার করে দিলাম। আর কত পার্সেন্ট ছাড়ও ছিল সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। আপনাদের যার যার বাড়ি উল্লাপাড়াতে, তারা কিন্তু অবশ্যই এসে মল থেকে শপিং করে যাবেন। তো এই যে বাচ্চাদের খেলনা স্টিক, আমারগুলো কিন্তু অনেক ভালো লাগানি ছিল দেখে আমি বারে বারে শেয়ার করে নিচ্ছিলাম। তো এখানে কিছু চাদর ছিল, চা পাক ছিল, দুধের কৌটো ছিল।
দুধের প্যাকেট ছিল, এখানে অনেক ধরনের কিন্তু গুঁড়ো দুধের প্যাকেট ছিল। আপনারা যারা গুঁড়ো দুধ খেতে পছন্দ করেন তারা কিন্তু মল থেকে গুঁড়ো দুধ নিয়ে যেতে পারেন। তো এখানে চাউল ছিল অনেক ধরনের, সে চাউলটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই যে গুঁড়া সাবানের প্যাকেট, এখানে সব ধরনের গুঁড়ো সাবানের প্যাকেট আছে। যাদের যাদের গুঁড়া সাবান বেশি পছন্দ, কাপড় চোপড় বেশি পরিষ্কার করে থাকেন, তারা কিন্তু গুঁড়া সাবানের প্যাকেটগুলো এখান থেকে নিয়ে যাবেন অবশ্যই। তো এই যে সব ধরনের স্যানোরা প্যাড ছিল, সব ধরনের জিনিসপত্র ছিল। আসলে একটা মল সম্পর্কে কী বলবো, একটা মলে A to Z all everything থাকে। কিন্তু আপনাদের কার কোন জেলা এবং কোথায় কোথায় বাড়ি, তাদের এলাকায় মল আছে নাকি অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করে জানাবেন। তো এই যে অবশেষে ছোলা ডাউল পেয়ে গেলাম অনেক ঘোরাঘুরি পরে, যেহেতু মা মলটা অনেক বড়, অনেক ঘোরাঘুরি করতে হয়েছে। তার সাথে দুই কেজি আটাও আমি নিয়ে নিয়েছি। আটার সেলটা এখানে কম ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি সোয়াবিন তেল পেলাম না। তো আমার কেনাকাটা মোটামুটি শেষের দেখে এখন চলে আসলাম আমার প্রসাধনী কিছু কসমেটিক্স কিনবো। তো এসে দেখি সেই ভাইরাল সিরামটা। তো আমি এখানে সব কিছুর ভিডিও নিয়ে নিচ্ছি। দেখেন মহিলাদের এগুলো দেখে আশা করি আমার মতো কন্ট্রোল হবে না, কারণ মহিলারা সবসময় তাদের কসমেটিক্স বেশি পছন্দ করে থাকে। তো আমার ভাইরাল সিরামটা আমি নিয়ে নিয়েছি, এটা কিন্তু গ্লো অ্যান্ড লাভলি সিরামটা। যারা নিজেদের ফেসকে অনেক সুন্দর রাখে ও সুন্দর রাখার চেষ্টা করে তারা কিন্তু অবশ্যই এই ক্রিমটা ইউজ করবেন। এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক আরামদায়ক। আমি নেই, আর স্কিনটা কিন্তু অনেক সফট থাকে এই ক্রিমটা নিলে। তো এসে এখানে যে যারা ব্লেন্ডার রুটি মেকার খায় তাদের জন্য এখানে রুটি ছিল ফ্রিজের মধ্যে, তা শেয়ার করে নিলাম। তো এই যে পেস্ট ফ্রেশ ওয়াশ, এখানে সব ধরনের মহিলাদের যাবতীয় অল এভরিথিং মহিলা এবং কিন্তু একই রকমের ইচ্ছা যে তারা কসমেটিক্স বেশি পছন্দ করে, আমিও বেশি পছন্দ করি। তো যাই হোক, আমি এখানকার ভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো অবশেষে চলে আসলাম আমি বডি স্প্রে নেওয়ার জন্য। তো এখানে এসে আমি কনফিউজ যে আমার ওনার জন্য আমি কী বডি স্প্রে নিব। তো অনেক চিন্তা ভাবনা পরে নিলাম না। তো না নেওয়ার কারণে আবার চলে আসছি লুডুস কেনার জন্য, যেহেতু বাচ্চারা লুডুস খেতে পছন্দ করে, আমি নিজেও লুডুস পছন্দ করি, তাই মিস্টার লুডুস এখান থেকে অনেক খোঁজাখুঁজি পারে ওই যে চিপির থেকে একটা লুডুস বের করে নিলাম আমার বাচ্চাদের জন্য। ওদের যেহেতু লুডুস খাই, কারণ আমি এক প্যাকেট লুডুসও নিয়ে নিয়েছি এই মল থেকে কিন্তু। তো সাইডের ভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখেন আমি বিস্কুট লাভার মানুষ, এই কারণে আমি অনেকগুলো বিস্কুট নিয়েছি কিন্তু এই সাইড থেকে। এখানে অনেক বিস্কুটের অপশন আছে, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নেবেন এখান থেকে। তো এই যে আমার বিস্কুট নেওয়া শেষ, আমি জুসও খাই, এই কারণে জুস কিনে নিলাম, বাচ্চাদের জন্য নিয়েছি। নিয়ে পুরো মলের ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি জানি না আমার ভিডিও কাদের কাদের ভালো লাগে, তবে আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট আর একটা করে শেয়ার করে দিবেন। আর আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওর জন্য অবশ্যই লাইক কমেন্ট আবারও বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ধন্যবাদ সবাইকে আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য, লাইক কমেন্ট করার জন্য। আর মাহে রমজান সামনেই, আপনারা সবাই কিন্তু অবশ্যই রোজা রাখবেন। আর যে যেখানেই থাকুন ভালো থাকুন এই কামনাই করি, সুস্থ থাকুন।
আর আমার জন্য দোয়া করবেন সবাই মিলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই যেখানে থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আর মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।